বৃহস্পতিবার কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন দুপুর একটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করে তিনি বলেন কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রকম মিথ্যাচার অধ্যক্ষ গোটা ভূভারতে কোথাও পাবেন না যিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না সংবিধানের সঙ্গে করছেন একটা শিলিগুড়ি বিভাগ আর আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল ইনডোর মিটিং রয়েছে যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয় সেই মিটিংয়ে অ্যাটেন্ড করেছে দাদা আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে মামলা রয়েছে সেই মামলার আজকে রায়দান পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা মামলা গাড়ি তো আপনি আপনি করেছিলেন হ্যাঁ এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু দেখুন এর আগে এতে এফেক্টেড হয়েছে কংগ্রেস সিপিএম আর এস পি ফরওয়ার্ড ব্লক এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি কিন্তু এনি একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে তো বিজেপির এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় করছেন তৃণমূলের তৃণমূলের মিটিংয়ে থাকছেন আর বিধানসভায় বলছেন ও তো বিজেপি এইরকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না তিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না সংবিধানের সঙ্গে করছেন এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসেছিলেন আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে আমরা সনাম লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল জাজমেন্ট রিজার্ভ ছিল আজকের কজ লিস্টে আছে তা আমার লয়ার আমাকে একটু আগে বললো সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে তা আমি ল পয়েন্টে লড়াই করেছিল সংবিধানের পক্ষে আমার লয়ারের মাধ্যমে লড়াই করেছি আমি আশাবাদী বাকিটা তো আমার জাজমেন্ট দেওয়ার আগে বলা ছিল তারা বিএলএদের বা বিএলওদের বিএলওদের প্রভাবিত করছে এই অভিযোগ উঠে আসছে ডোমজুড়ে ডিপিএসসি চেয়ারম্যান ডিপি কৃষ্ণ ঘোষ তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠে আছে অনেক জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা সাধারণত রাজনৈতিকভাবে প্রভাবিত আর এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে ওখানকার ডিপিএসসির চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ অলরেডি পূর্ব মেদিনীপুরে একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে এটা স্বাভাবিক তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকের সংখ্যা অনেক বেশি যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজ্যোতি মাইতি এক্স কাউন্সিলার তার স্ত্রীকে ট্রান্সফার করেছেন সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন আমি আইনি সাহায্য আপনাদের দেব এবং আপনারা কোনোভাবেই কোন রাজনৈতিক দলে দ্বারা প্রভাবিত না হয়ে কারণ বিহারে এখনো প্রচুর বিএল জেলের রয়েছে আপনারা যা বলছে ইসিআই যা বলছে ইলেকশন এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের স্টুডেন্ট থেকে নিয়ে এসছে ইডি উনি হিসাব দিতে পারেন ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেন হিসাব দিবেন কি করে এটা তো তোলার টাকা এটা তোলাবাজির টাকা এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয় কোটি কোটি টাকা ওঠে এটা তোলাবাজির টাকা অন্য কিছু নয় নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলে প্রতি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে মুসলিম লীগের কমিটি নন্দীগ্রাম একে সাত জনের কোর কমিটিতে চারটে মুসলিম মুসলিম লীগের এবারে মুসলিম ভোটও পাবে না মৌজার নৌসাদ গেছিল মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে বাংলার দু জায়গাতে বাংলার দু জায়গাতে এনায় হানা একটা শিলিগুড়ি অপরটা হচ্ছে মুর্শাবাদের নবগ্রাম পাঁচ রাজ্য বাংলাতে জঙ্গি তারা বিভিন্ন জায়গা একদম হাঁটি হতে মুর্শাবাদের নবগ্রামে মুর্শিদাবাদ তো ঘাঁটি এর আগে আনসারুল বাংলার খুলে দেড় বছর চালিয়েছে তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে এই রাজ্যে তো যারা বড় বড় কথা বলছে এই রাজ্য হচ্ছে এবং এখানে ইসলামিক টেরারিস পশ্চিমবঙ্গ হয় না তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা

এই পুলিশের হাতে থাকলে ওই এখন মিডিয়ার চাপে এগুলো করছে আলটিমেটলি নয় হসপিটালে শুয়ে থাকবে পার্থর মতো সকালবেলা স্যান্ডউইচ খাবে দুপুরবেলা মটন খাবে সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে অসুবিধা কিছু এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না আইন কী জিনিস জানবে না সংবিধান কী জিনিস জানবে না এবং এই যে গুন্ডা গর্দি বেপরোয়া লোককে তুলে এনে খুন করে দেওয়া যায় যা খুশি করা যায় এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে পুলিশ কিছু করবে না এটা তারা ভালো করেই জানে আপনাদের এখন ইস্যু হট আপনারা দেখাচ্ছেন আলোচনা হচ্ছে দিন পনেরো পরে আপনার কৃষি তারা জামিন পেয়ে যাবে আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে ভোট তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে বিজেপি শাসিত রাজ্য রাজ্য সরকার কোপারেট করবে ত্রিপুরা বাংলাদেশ বর্ডার এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে তার মধ্যে ত্রিপুরা পড়ে আসাম ত্রিপুরা পড়ে পশ্চিমবঙ্গ পড়ে তাহাবির সেখানে এনআইএ রোড হচ্ছে আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে সিমি পি থেকে শুরু করে এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে এই এক বছরের মধ্যে মালদা থেকে পাড়া থেকে সাতশেক ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার মুন্সি ধরা পড়েছে যে আটটি রেক তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখতে